হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এটা ছিল রমজানের দুই দিন আগের ভিডিও। তো আমার মেয়ে বায়না ধরেছিল ওকে কাচ্চি ডাইনে নিয়ে যেতে হবে। আমাদের বাসার কাছেই একটা কাচ্চি ডাইনের নতুন রেস্টুরেন্ট চালু করেছে। তো আমরা আগে কখনো যাইনি, এক মাস আগে নাকি এটা ওপেন করেছে, আজকে প্রথম গেলাম। আমার মেয়ে তো বিরিয়ানি ভীষণ পছন্দ, আমারও পছন্দ। তো ভাবলাম রোজার আগে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। রোজা রেখে বাইরে তো আর যাওয়া হবে না এক মাসের মতো। রোজা রেখে বাইরে যাওয়াটা আমার খুব একটা বেশি পছন্দ না। দেখা যায় একদিন বা দুই দিন হচ্ছে ঈদে শপিং করার জন্য বের হই, তাছাড়া খুব বেশি বের হওয়া হয় না। আমার মেয়ের স্কুল যেহেতু বন্ধ থাকে, আর রোজার বাজারগুলো আগে আগে সেরে ফেলি, এ কারণে খুব একটা বেশি বাইরে যাওয়া হয় না। তো এই জন্য ওকে নিয়ে গিয়েছিলাম একটু বাইরে খাওয়ার জন্য। আর এখানে আমার হাজব্যান্ড খেজুর নিয়ে এসেছে। তো এখানে কিছু প্লেট নিয়ে এসেছে। এখানে হোয়াইট বোনস প্লেটগুলো নিয়ে এসেছে। আমার হোয়াইট বোনস প্লেট আছে, কিন্তু ওই প্লেটগুলো একটু ভারী, মানে একটু ওজন বেশি, আর এই প্লেটগুলো একদমই হালকা ছিল। আর আমার একটা আয়রন মেশিনের দরকার ছিল, আগের মেশিনটা কেমন যেন খারাপ হয়ে গিয়েছে। আর এখানে কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিস। এই তো রোজার প্রস্তুতি সবার মতো আমিও কিছু নিয়েছি। এখানে কিছু স্বামী কাবাব বানিয়ে নিচ্ছি, এটাকে ফ্রোজেন করব। সবার রোজা কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। অলরেডি আজকে নয় রমজান চলছে, আমি ভিডিওটা আজকে আপলোড করছি। আজকে খুবই শর্টকাট ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম সিম্পলভাবে, নাহলে এই ভিডিওটা আপলোড করতে করতে অনেক দেরি হয়ে যেত। আর প্রথম রোজার ইফতারে কী কী বানালাম সেটা একটু শেয়ার করছি। এখানে কিছু পেঁয়াজু, তারপরে হচ্ছে বেগুনি আর কিছু চিকেন উইংস বানিয়েছিলাম। তো এই ছিল আমাদের প্রথম রোজার ইফতার। প্রথম রোজা আমার মেয়ের রোজা ছিল, এই জন্য এত কিছু বানিয়েছি, নাহলে দেখা যায় এত কিছু বানানো হয় না। তবে ওর জন্য বানানো হয়, আমি বানাতে চাই না এই ভাজাভুজিগুলো। আর এখানে একটু গরু মাংস রান্না করেছিলাম, আর একদিক দিয়ে পোলাও রান্না করে নিচ্ছিলাম। তো এই ছিল আমাদের প্রথম রোজার ইফতার। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর আপনাদের রোজা কেমন কাটছে সেটা কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।